আপনি হায়ার সিসি বাইক চালান আর লোয়ার সিসি বাইক চালান, মাইলেজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার একটি বাইকের জন্য। আর ভালো মাইলেজ এটা কিন্তু একটা কৌশল। আপনি কৌশল অ্যাপ্লাই না করে ভালো মাইলেজ পাবেন না। আপনাকে জানতে হবে কোন কোন কৌশলে একটি বাইক থেকে ভালো মাইলেজ পেতে হয়। সেই কৌশলগুলোই আজকে আপনাদেরকে আমি শেয়ার করব। এবং শেয়ার করার আগে প্রথমেই আমি নিয়ে যাব সুন্দরবন ঘেঁষা সাতক্ষীরা জেলার Yamaha Saluto one twenty five বাইকের মাইলেজ কন্টেস্টে। এই হচ্ছে সাতক্ষীরার ইয়ামা শোরুম, যেখানে অনেক অনেক সেলুটো বাইক ইউজার আসবে এবং সে বাইক ইউজারদেরকে নিয়ে হবে মাইলেজ টেস্ট ক্যাম্পেইন, এবং আমরাও সেখানে মাইলেজ ক্যাম্পেইন অংশগ্রহণ করতে যাচ্ছি।
I'm taking shots at the enemy. I'm gonna make it to the top, leave a legacy. If I got something to say, you better let me speak. Turn it up a new degree, bitch, you ain't seen anything.
যে কোনো একশো পঁচিশ সিসি বাইকের জন্য মাইলেজ হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আমি Yamaha Saluto one twenty five bike নিয়ে চলে আসছি সাতক্ষীরা, এবং সাতক্ষীরা চলছে মাইলেজ কন্টেস্ট। এইখানে দেখা হবে কে কেমন মাইলেজ পায়। আমিও দেখব আমার হাতে থাকা Yamaha Saluto one twenty five বাইকটি কেমন মাইলেজ দেয়, এবং সেই সাথে এখানে যারা পার্টিসিপেট করবে তাদের কাছ থেকেও জেনে নিব সে কেমন মাইলেজ পাচ্ছে এবং সে তার মাইলেজ নিয়ে কতটুকু স্যাটিসফাই। এছাড়া এই মাইলেজ কন্টেস্টে রয়েছে ten percent discount spare parts এবং ইঞ্জিন অয়েলের উপর, এবং সেই সাথে ten point free check up. এইখানে এই কন্টেস্টে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এবং ফিফথ হবে তাদের জন্য থাকছে প্রাইজ। প্রথম ও দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে স্টার্সের হেলমেট এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম পুরস্কার হিসেবে থাকছে ইঞ্জিন অয়েল। আমিও চেষ্টা করে দেখবো আমিও কোনো প্রাইজ জিতি কিনা। যাই হোক বন্ধুরা, চলেন চলে যাই মাইলেজ টেস্ট কন্টেস্টে। সকালবেলা এখানে এসেই দেখি অনেক অনেক সেলুটো ইউজার হাজির, এবং সেই সাথে আমি আমার বাইকটিকে এই সেলুটো ইউজারদের সাথে রেখে আমিও তাদের সাথে অংশগ্রহণ করি এই মাইলেজ টেস্ট ক্যাম্পেইনে। এবং সেই সাথে এখানে সবাই অপেক্ষামান এবং সিরিয়াল ধরে এক একজন মাইলেজ টেস্ট করছে। মাইলেজ কন্টেস্টে প্রথমেই পেয়ে গেলাম সোহাগ ভাইকে। সোহাগ ভাই, কিভাবে কিভাবে চলে আসলেন এই ক্যাম্পেইনে, প্লিজ বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোর ভাইকে সর্বপ্রথম তোর ভাইকে পেয়ে আমি অনেক খুশি এবং অনেক আনন্দিত।
Thank you so much. তো প্রথমে আমি জানতে চাই আপনার আনুমানিক ধারণা কত মাইলেজ হতে পারে এই বাইকটিতে?
আনুমানিক ষাটের উপরে যাবে, ষাটের উপরে যাবে।
ষাটের উপরে যাবে। ভাইয়ার বাইকটা হচ্ছে ষোলোশো কিলোমিটার চলা, একেবারে ব্রেকিং পিরিয়ড। আমরা জানি ব্রেকিং পিরিয়ডে সবসময় মাইলেজ একটু কম হয়, তবু আমরা দেখব ব্রেকিং পিরিয়ডের মাইলেজটা কেমন হয়, আর ব্রেকিং পিরিয়ডের পরে কিন্তু মাইলেজটা বাড়বে। এই বাইকটার একটা মাইলেজ টেস্ট করতে চাই, আপনি একটু ব্যবস্থা করে দেন প্লিজ।
এই হচ্ছে সোহাগ ভাইয়ের বাইক। সোহাগ ভাই এখন পিছনে বসবে এবং সামনে একজন রাইডারকে দেওয়া হয়েছে এবং এইখানে একশো এম এল অকটেন দেওয়া হয়েছে, যেটা কিনা সরাসরি কার্বনের সাথে যুক্ত। কোনোভাবেই ট্যাঙ্কের ফুয়েল এখানে আসবে না, শুধুমাত্র এই একশো এম এল দিয়ে বাইকটি চলবে যতক্ষণ পর্যন্ত একশো এম এল শেষ না হচ্ছে। তবে উল্লেখ্য, এই বাইকটি কিন্তু মাত্র ষোলোশো দুই কিলোমিটার চলেছে, অর্থাৎ এখনো ব্রেকিং পিরিয়ডে আছে। তারপরে আমরা দেখবো ব্রেকিং পিরিয়ডে সোহাগ ভাইয়ের বাইক কত মাইলেজ দেয়। Okay, ready boys, let's go.
Don't wanna test your luck with me, I think I've had enough disease. I'm sick of all the bad thoughts, people who are half-nots.
You are not as tough as.
মাত্র ষোলোশো কিলোমিটার চলা অবস্থাতেই এই বাইকটি থেকে সত্তর মাইলেজ পাওয়া যাচ্ছে। তো ভাই, আপনি নতুন অবস্থাতেই নতুন বাইকে সত্তর মাইলেজ পাচ্ছেন, আপনার স্যাটিসফাইড, অনেক খুশি, পয়সা উসুল।
আমি স্যাটিসফাই, আমি অনেক খুশি, অনেক খুশি, খুশি।
এই হচ্ছে এই জায়গার Yamaha Saluto one twenty five ইউজারদের happiness. এবার আমি দেখব আমার সেলুটো, অর্থাৎ যে বাইকটা আমি নিয়ে আসি সেটাই কেমন মাইলেজ পাওয়া যায়। তো Yamaha Saluto one twenty five যে বাইকটা নিয়ে আমি ঢাকা থেকে সাতক্ষীরা আসছি, সেই বাইকটার এখন মাইলেজ টেস্ট করব। এখানে একশো এম এল ফুয়েল দেওয়া আছে। যাই হোক, সময় নষ্ট না করি, আমার সিরিয়াল পেতে পেতে অনেক টাইম লেগে গিয়েছে। ওকে, দেখা যাক কেমন মাইলেজ পাই। আসলে নতুন একটা বাইক মাত্র তিনশো উনত্রিশ কিলোমিটার চলেছে, সেই বাইক থেকে খুব ভালো মাইলেজ পাবো সেই প্রত্যাশা করছি না। Okay, ready, one two three, বিসমিল্লাহ। দেখা যাক। আর যেহেতু মাইলেজের জন্য বের হয়েছি, সেই ক্ষেত্রে আমি এখানে যে মিটারে সবুজ লাইন আপ দেওয়া আছে সেই লাইন আপের মধ্যেই চালাবো। তো প্র্যাকটিক্যাল লাইফে আমরা এত অল্প স্পিডে চালাই না, আমাদের আরেকটু বেশি চালাতে হয়। আর যেহেতু এটা সিটি, সাতক্ষীরা সিটি বলা যায়, সেখানে অনেক যানবাহন, তো সব কিছু মিলিয়ে একটা ওভারঅল একটা রিয়েল ভিউ আমরা এখানে দেখতে পাবো এবং সুস্পষ্ট ধারণা পাবো মাইলেজ সম্পর্কে। অলরেডি এক দুই কিলোমিটার চালিয়ে ফেলেছি। সামনে একটি ট্রাক, তাই আমাদেরকে ঘন ঘন ব্রেক করতে হচ্ছে। এবার একটু ফাঁকা রাস্তা পেয়েছি, সাতক্ষীরা সিটি বাইপাস রোড। এই রোড, এইখানে আমাকে ঘন ঘন ব্রেক করতে হচ্ছে না, এইখানটায় ভালো মাইলেজ পাবো। ওদিকটায় যেমন একটু যানজট ছিল, যার কারণে অ্যাক্সেলারেশনটা প্রপারলি করতে পারছি না, এখানে একদম সুন্দর স্মুথ। আর আমি চল্লিশ কিলোমিটার গতিবেগেই চালাচ্ছি, কারণ ভালো মাইলেজ পেতে হলে অবশ্যই অবশ্যই একটি সুনির্দিষ্ট গতিতে চালাতে পারলেই ভালো।
অলরেডি সাত কিলোমিটার চালিয়ে ফেলেছি, এখনও আংশিক ফুয়েল আছে এবং দেখব ফাইনালি কত মাইলেজ পাই এই সেলুটো ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটি দিয়ে, যেটা কিনা মাত্র তিনশো কিলোমিটার চলেছে। এই আমি মনে হয় চ্যাম্পিয়ন। চমৎকার চমৎকার, মাত্র তিনশো আটত্রিশ কিলোমিটার চলা একটা বাইক থেকে আট দশমিক এক একশো লিটার ফুয়েলে পেলাম, অর্থাৎ এক হাজার এম এল, তার মানে এক লিটার ফুয়েলে আমি প্রায় একাশি মাইলেজ পেয়েছি। একবার চিন্তা করে দেখেন, এই বাইকটা যদি পাঁচ ছয় হাজার বেশি কিলোমিটার চলা হতো তাহলে হয়তোবা আমি এই মাইলেজ কন্টেস্টের চ্যাম্পিয়নই হতাম। নোট করে রাখছি দশটা পয়েন্ট, এবং খুবই গুরুত্ব সহকারে এই দশটা পয়েন্ট, এই দশটা কৌশল আপনারা ফলো করবেন। এক নম্বর, সঠিক টায়ার প্রেশার। আপনার বাইকের চাকায় যদি সঠিক টায়ার প্রেশার না থাকে তাহলে কিন্তু আপনি ভালো মাইলেজ পাবেন না। যদি টায়ার প্রেশার কম থাকে তাহলে আপনার ইঞ্জিনে কিন্তু বেশি শক্তি খরচ হবে আপনার চাকাকে ঘোরাতে, সেই ক্ষেত্রে ইঞ্জিনে বেশি পরিমাণ ফুয়েল বার্ন হবে, আপনি মাইলেজ পাবেন কম। হাওয়া যদি বেশি থাকে সেই ক্ষেত্রে আপনার বাইকটা লাফাবে এবং সেই ক্ষেত্রে আরও সমস্যা আছে, ব্রেকও স্কিড হতে পারে। তাই সঠিক টায়ার প্রেশার থাকাটা একটি বাইকের মাইলেজ পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বর হচ্ছে পরিষ্কার এয়ার ফিল্টার। আপনার এয়ার ফিল্টার যদি পরিষ্কার না থাকে, আপনি যদি সার্ভিস প্রপারলি না করান, প্রতি দুই হাজার বা তিন হাজার কিলোমিটার পর পর যদি আপনি এয়ার ফিল্টার ক্লিন না করেন তাহলে কিন্তু আপনি ভালো মাইলেজ পাবেন না। আর বাংলাদেশের যে প্রেক্ষাপট, যে পরিমাণ ধুলাবালু, আমি মনে করি পাঁচ ছয় হাজার কিলোমিটার পরপরই এয়ার ফিল্টার চেঞ্জ করে ফেলা উচিত। এয়ার ফিল্টার যদি ক্লিন থাকে সেই ক্ষেত্রে ইঞ্জিনে পর্যাপ্ত পরিমাণ বাতাস প্রবেশ করতে পারবে, ফুয়েলটা সঠিকভাবে বার্ন হবে এবং অল্প ফুয়েলেই আপনার বাইকটি খুব সুন্দরভাবে স্মুথলি এগিয়ে যাবে এবং আপনাকে ভালো মাইলেজটাও দিবে। তিন নম্বর হচ্ছে সঠিক কার্যক্ষম সম্পূর্ণ স্পার্কিং প্লাগ। আপনার স্পার্কিং প্লাগ সে কিন্তু অলওয়েজ স্পার্ক করে আপনার ফুয়েলটাকে বার্ন করাচ্ছে। এখন তার স্পার্কিং করার ক্ষমতা যদি কমে যায় তাহলে কিন্তু আপনি ভালো মাইলেজ পাবেন না। মোটামুটি বাংলাদেশে বাইকের সাথে যে স্পার্কিং প্লাগগুলো দেয়, অ্যাজ ইউজুয়াল স্পার্কিং প্লাগগুলো থাকে, সেগুলো কিন্তু আট নয় হাজার কিলোমিটার পরপরই ড্যামেজ হয়ে যায়। অনেক সময় বাজে তেলের কারণে আরও আগেও ড্যামেজ হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে প্রতি সার্ভিসিংয়ে আপনাকে খেয়াল রাখতে হবে স্পার্কিং প্লাগ ঠিক আছে কিনা, আর আট নয় হাজার কিলোমিটার পরপর অবশ্যই অবশ্যই স্পার্কিং প্লাগ চেঞ্জ করে ফেলতে হবে, তাহলে আপনি ভালো মাইলেজ পাবেন। চার নম্বর হচ্ছে ভালো কন্ডিশনের চেইন স্পকেট ব্যবহার করা। আপনার স্পকেট যেখান থেকে ইঞ্জিনের শক্তিটা চাকায় ডাইভার্ট হয়, সেই জায়গাটা যদি কোনো ঝামেলা থাকে, কোনো ত্রুটি থাকে, তাহলে কিন্তু ইঞ্জিন থেকে সঠিকভাবে চাকায় পাওয়ারটা যাবে না। কোনো কোনো বাইকার আছে যারা কিনা খেয়ালই রাখে না তার স্পকেট ক্ষয় হয়েছে কিনা। স্পকেট কিন্তু ক্ষয় হয়, স্পকেট ক্ষয় হলে আপনাকে কমপ্লিট স্পকেট চেঞ্জ করতে হবে। অনেকেই আছে যে শুধুমাত্র সামনের স্পকেটটা চেঞ্জ করে অথবা পিছনের স্পকেটটা চেঞ্জ করে, তাহলে কিন্তু কাজ হচ্ছে না। যখনই চেইন স্পকেটের সমস্যা হবে, কমপ্লিট সেট আপনি ইনস্টল করবেন, তাহলে আপনি আপনার বাইক থেকে ভালো মাইলেজ পাবেন। এবং সেই সাথে প্রতি ট্যুরে, প্রতি রাইডে আপনাকে নিশ্চিত করতে হবে আপনার চেনে লুপ করা আছে। চেন যদি লুপ করা না থাকে, চেন যদি শুকনা থাকে, তাহলে ইঞ্জিনের পাওয়ার ঠিক মতো চাকায় যাবে না এবং চাকাটাকে ঘোরাতে ইঞ্জিনের অনেক কষ্ট হবে। তাই চেন সবসময় লুপ আছে কিনা খেয়াল রাখতে হবে। আর গিয়ার অয়েল হচ্ছে চেন লুপ করার জন্য খুবই ভালো একটা লুপ বা অয়েল। গিয়ার অয়েলের প্রাইসও কম। এছাড়া অনেকেই চেন ক্লিনার ইউজ করে চেন লুপ ব্যবহার করতে পারে, সেটাও ভালো, তবে একটু ব্যয়বহুল। পাঁচ নম্বর হচ্ছে ভালো মানের জ্বালানি। আপনি যেই জ্বালানিটা ব্যবহার করছেন, আপনি অকটেন ব্যবহার করতে পারেন, পেট্রোল ব্যবহার করতে পারেন, অ্যাজ your wish. তবে আমি সবসময় সাজেস্ট করব অকটেন ব্যবহার করার জন্য, কারণ অকটেনের দাহ্য ক্ষমতা বেশ ভালো, যার কারণে আপনার অকটেন অল্প বার্ন হলে বাইক স্মুথলি পাওয়ার জেনারেট করতে পারবে এবং বাইকটাকে রান করাতে পারবে। সেই ক্ষেত্রে আপনি ভালো মাইলেজ পাবেন। অকটেন বা পেট্রোল যেটাই ইউজ করেন না কেন, সেটাই যদি ময়লা থাকে বা ভেজাল থাকে, তাহলে কিন্তু আপনার বাইক প্রপারলি মুভ করবে না এবং আপনার মাইলেজ কিন্তু ড্রপ করবে। ছয় নম্বর হচ্ছে ইঞ্জিনের রিকমেন্ডেড গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করা এবং ইঞ্জিন অয়েলটা যেন অবশ্যই অবশ্যই ভালো মানের হয়। আপনি যদি খোলা ইঞ্জিন অয়েল যদি ব্যবহার করেন এবং যদি গ্রেড ঠিক না থাকে, তাহলে ইঞ্জিন কিন্তু প্রপারলি স্মুথলি ঘুরবে না, সেই ক্ষেত্রে মাইলেজ ড্রপ করবে। প্রত্যেকটা ব্র্যান্ডের বাইকের কিন্তু আলাদা আলাদা রিকমেন্ডেড ইঞ্জিন অয়েলের গ্রেড রয়েছে। অবশ্যই অবশ্যই আপনি জেনে নেবেন আপনার বাইকের ইঞ্জিনের রিকমেন্ডেড গ্রেড কি। রিকমেন্ডেড গ্রেড এবং ভালো মানের ইঞ্জিন অয়েল আপনার বাইক থেকে ভালো মাইলেজ দেওয়ার নিশ্চয়তা দিবে। সাত নম্বর হচ্ছে যানজট মুক্ত মসৃণ রাস্তা। আপনি যে রাস্তায় রাইড করছেন সেটা যদি প্রচণ্ড যানজট থাকে, তাহলে সেখান থেকে আপনি ভালো মাইলেজ পাবেন না। ভালো মাইলেজ পেতে হলে অবশ্যই আপনাকে যানজট মুক্ত রাস্তায় চালাতে হবে। এখন অনেকেই যানজট মুক্ত এলাকায় থাকেন, যেমন আমি ঢাকা পুরা যানজট, তো এইখানে আমি ভালো মাইলেজ পাবো না, সেখানে ভালো মাইলেজ পাওয়ার আশাটা করাটা অনেকটাই ভুল। আবার অনেকেই আছে ভাঙাচোরা রাস্তায় অনেক বেশি রাইড করে, সেখানেও আপনি ভালো মাইলেজ পাবেন না, সেখানে ভালো মাইলেজ পাওয়া আশা করাটাই ভুল। আট নম্বর হচ্ছে ইকো মোডে বাইক রাইড করা। ইকো মোড হচ্ছে আপনি এমন একটা গতিতে চালাবেন যেই গতিতে বাইকটি চলতে কষ্ট হবে না, আপনারও চালাতে কষ্ট হবে না, আরামের সাথে চলতে থাকবে টুক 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 করে। এবং ইকো মোড অনেক বাইকে ডিটেক্ট করা থাকে, আবার কিছু বাইকে ডিটেক্ট করা থাকে না। আমি যদি অন এভারেজ বলি, প্রত্যেকটা বাইকই মোটামুটি পঞ্চাশ ষাট এরকম গতিতে চললে কিন্তু ইকো মোডে রাইড করা হয় এবং ইকো মোডে রাইড করলে সবচাইতে ভালো মাইলেজ পাওয়াটা নিশ্চিত করা যায়। নয় নম্বর হচ্ছে বাতাস বাধাগ্রস্ত করে এমনভাবে বাইক রাইড করা যাবে না। অনেকে আছে পাটাকে মেলে রাইড করে, পাটাকে মেলে রাইড করা যাবে না, পাটাকে ট্যাঙ্কের সাথে চাপিয়ে রাইড করতে হবে যেন পায়ের সাথে কোনো বাতাস বাধাগ্রস্ত না হয়, এবং সেই সাথে হালকা একটু ডাউন হয়ে বাইক রাইড করলে আপনি ভালো মাইলেজ পাবেন। আর অনেকে আছে বাইকে ব্যাগ ট্যাগ বাঁধে, যেহেতু লং ট্যুরে যাওয়ার ব্যাপার স্যাপার থাকে, সেই ক্ষেত্রে ব্যাগটাকে এমনভাবে বাঁধার চেষ্টা করবেন যেন বাতাস আপনার ব্যাগে না আটকায়। আপনি যদি নিশ্চিত করতে পারেন আপনার বাইকের অ্যারোডাইনামিক ওকে, আপনার এক্সট্রা বাতাস বাধাগ্রস্ত হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি ভালো মাইলেজ পাবেন। আর দশ নম্বর হচ্ছে ঘন ঘন ব্রেক করা যাবে না। অনেকে আছে রাইড করার সময় অতিরিক্ত অহেতুক কারণে ঘন ঘন ব্রেক করে, দূরে দেখাই যাচ্ছে ওইখানে রাস্তার গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আমি আগে থেকেই ক্লাস করে আস্তে করে এগিয়ে গিয়ে সামনে গিয়ে ব্রেক করলে হয়, কিন্তু অনেকে তা না, ওনারা অ্যাক্সেলারেশন করতেই থাকে এবং একদম যানজটের সামনে গিয়ে ব্রেক করে, এবং এতে কিন্তু বাইকের অনেক পাওয়ার ড্রপ করে। পাওয়ার ড্রপ করার পরে যখন আবার নতুন করে পাওয়ার জেনারেট করে তখনই কিন্তু বাইকে অতিরিক্ত ফুয়েল বার্ন হয় এবং এতে ভালো মাইলেজ পাওয়ার সম্ভাবনা কমে যায়। কথায় আছে জীবনে চলার পথে আপনাকে জানতে হবে সফলতা পেতে হলে কোথায় আপনাকে থামতে হবে। ঠিক তেমনই ভালো মাইলেজ পেতে হলে আপনাকে জানতে হবে, বুঝতে হবে আপনাকে কোথায় ব্রেক করতে হবে। অহেতুক অতিরিক্ত ব্রেক শুধুমাত্র ফুয়েলই না, চাকার জন্য ক্ষতি, ব্রেক শুর জন্য ক্ষতি, সব কিছুর জন্য ক্ষতি। অহেতুক ক্ষতি এড়িয়ে চলুন, আপনার বাইককে ভালো রাখুন। বন্ধুরা, এই দশটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করলাম এবং আরও অনেক পয়েন্ট থাকতে পারে, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন ভালো মাইলেজ পাওয়ার আর কি কি পয়েন্ট থাকতে পারে। আর অবশ্যই অবশ্যই এই দশটা কৌশল, দশটা পয়েন্ট আপনারা ফলো করবেন, তাহলে আপনি যে বাইকটাই চালান না কেন আপনার বাইক থেকে আপনি সর্বোচ্চ মাইলেজটাই পাবেন। Thanks জানাবেন কিন্তু ভালো মাইলেজ পাওয়ার পর। ওকে বন্ধুরা, এখানেই আজকে ব্লগটি শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।